শিক্ষার্থী, আজকে আমার পেজে তোমাদের স্বাগতম। আজকে আমি পড়ব অষ্টম শ্রেণির সাহিত্য কণিকা বইটি। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি পড়ব ভাব ও কাজ এই প্রবন্ধটি। আর এই সুন্দর প্রবন্ধটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভাবে আর কাজে সম্বন্ধটা খুব নিকটবোধ হইলেও আদতে এই জিনিস দুইটাই কিন্তু আসমান জমিন তফাৎ। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র। তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বস্তু জগতের। রিডিং আমি এই পর্যন্তই পড়ে নিলাম, আর বাকিটা তোমরা পড়ে নেবে। এখন আমি ভাব ও কাজ এই অধ্যায়ের শব্দার্থ ও টিকা তোমাদের একটু পড়িয়ে দিচ্ছি। দেখো, এখানে প্রথমটা আছে আসমান। আসমানের শব্দার্থ হচ্ছে আকাশ। জমিন, জমিনের শব্দার্থ হচ্ছে মাটি বা ভূপৃষ্ঠ। এখান থেকে দুটা দেয়া আছে, দুটা থেকে যে কোনো একটা দিলেই হবে। কবজায় অর্থ হবে আয়ত্তে বা অধিকারে। মশগুল মগ্ন ও বিভোর। এ পর্যন্ত তোমাদের পড়ে দিলাম, বাকিটা তোমরা পড়ে নিও। এখন আমি চলে যাব তোমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নে। দেখো, এখানে এক নাম্বারটায় কি বলেছে, ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? এখানে চারটা অপশন দেয়া আছে, সঠিক উত্তর হবে প্রবন্ধ। দুই নম্বরে আছে, সে ভাবাবেশ কর্পূরের মতোই উড়িয়া যায়। বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? এটার সঠিক উত্তর হবে ঘ নাম্বার, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। এবার তিন নাম্বারটা দেখো, ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারায়ও না। জ্ঞান হারালে, এখানে তিনটা অপশন দেয়া আছে, তিনটা অপশনের মধ্যে ঘ নাম্বারেরটা সঠিক উত্তর হবে। আর নিচের চার নাম্বার বহু নির্বাচনী করতে গেলে আমাদের উপরের উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিতে হবে। চার নাম্বারটা বলছে, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে। এখানে জুয়েলের আচরণের সঠিক উত্তর হবে ক নাম্বারটা, পুষ্পহীন সৌরভ। পাঁচ নাম্বারে বলছে, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত কি? ওয়ান নাম্বার অপশনে দেয়া আছে ভাব ও কাজের সমন্বয় করা। শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। কালকে তোমাদের সাথে অন্য এক নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।